ডিসেম্বর মাস চলতেছে, পরীক্ষা অলমোস্ট সব শেষ, এখন কি করবা খুঁজে পাচ্ছ না। তোমাদের জন্য একটা এক্সাইটিং নিউজ আছে, তোমাদের জন্য নিয়ে চলে আসছি বিশাল একটা কন্টেস্ট, যেই কন্টেস্টে আমরা তোমাদেরকে দিব ৫,০০০ টাকা প্রাইস মানি। ৫,০০০ টাকা প্রাইস মানি তুমিও জিতে ফেলতে পারো। তবে হ্যাঁ, ৫,০০০ টাকা প্রাইজ মানি আমরা উইনার 10 জনকে সিলেক্ট করে দিব। অর্থাৎ তুমি যদি অংশগ্রহণ করো তাহলে অংশগ্রহণ করলেই তোমার জেতার সম্ভাবনা অনেক বেশি। আমরা শুধুমাত্র টপ 3কে দিচ্ছি না, আমরা টপ 10কে ৫,০০০ টাকা প্রাইজ মানি দিচ্ছি। প্রতিজন যারা উইনার হবে তাদেরকে ৫০০ টাকা করে আমরা বিকাশে পাঠিয়ে দিব। তুমি মাত্র 10 থেকে 20 মিনিট সময় ব্যয় করেই এই কন্টেস্টটা জিতে ফেলতে পারো। কন্টেস্টটাতে কি করা লাগবে? কন্টেস্টটা জেতার জন্য প্রথমেই আমাদের ফেসবুক গ্রুপে যাওয়া লাগবে। সার্চ দিবা ITS Academy, ITS Academy লিখে সার্চ দিলেই আমাদের ফেসবুক গ্রুপ চলে আসবে, অথবা গ্রুপগুলোর লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক থেকেও তুমি আমাদের গ্রুপে যেতে পারো। এই লিঙ্কে আসার পর এখানে দেখবা ইনভাইট বলে একটা অপশন আছে। ইনভাইট অপশনে যে ইনভাইট করা শুরু করবা। সর্বনিম্ন ৫০০ জনকে ইনভাইট করলে তুমি আমাদের এই কন্টেস্টের জন্য এলিজেবল হবা। যখন তুমি ইনভাইট করতেছো তখন তুমি ট্রাই করবা যে তুমি ইনভাইট করতেছো তার একটা প্রমাণ বা স্ক্রিনশট রাখতে। এই স্ক্রিনশট তুমি ইনভাইট করছো, এই স্ক্রিনশট কোথায় দিবা? সবগুলা স্ক্রিনশট তুমি আমাদের এই ITS Academy যে পেজটা আছে এই পেজের মেসেজ অপশনে যে ইনবক্সে পাঠিয়ে দিবা, যাতে আমরা তোমাকে ট্র্যাক করতে পারি যে তুমি আমাদের এই ইনভাইটে কন্টেস্টে অংশগ্রহণ করছো। তারপরে তোমার আইডিকে আমরা এই যে ফেসবুক গ্রুপে খুঁজবো। ফেসবুক গ্রুপে বিভিন্ন টাইপের টুল আছে যেগুলো ব্যবহার করে বোঝা যায় কে সবচেয়ে বেশি এঙ্গেজ করছে এবং ইনভাইট করছে। তো সেখান থেকে আমরা সিলেক্ট করব, কোনো সমস্যা নেই। এরপরে তোমাকে যেটা করা লাগবে, আমাদের ITS Academy যে গ্রুপ আছে এই গ্রুপে বিভিন্ন টাইপের পোস্ট করা হবে আগামী কয়েকদিন। এই পোস্টে তোমাকে একটু এঙ্গেজ করা লাগবে, বন্ধুদেরকে মেনশন করা লাগবে। এগুলো তুমি যদি করো তাহলে তোমার জেতার সম্ভাবনা আরও বেড়ে যাবে। আমাদের যে পুরো একটা টিম থাকবে তোমাদেরকে মনিটর করার জন্য, তোমরা এই ইনভাইট কন্টেস্টে অংশগ্রহণের পর যত বেশি ওদের চোখের সামনে আসবা তত বেশি চেনার সম্ভাবনা বেড়ে যাবে, এবং চেনার সম্ভাবনা বাড়লে ডেফিনেটলি আমরা 10 জনের ভিতর 5 জনকে এভাবে সিলেক্ট করব তাদের ডেডিকেশন দেখে, তারা কত বেশি আমাদের এই ITS Academy কমিউনিটিটাকে বড় করতে ডেডিকেশন দেখাচ্ছে। আর বাকি 5 জনকে আমরা সবচেয়ে বেশি নাম্বারের উপর ডিপেন্ড করে সিলেক্ট করব। সবচেয়ে বেশি নাম্বার মিনস কত, কত বেশি ইনভাইট করছে তারা, 3000 করছে, 4000 করছে, 5000 করছে, কত বেশি ইনভাইট করছে তার উপর ডিপেন্ড করে। সো আমরা এখান থেকে টোটাল 10 জনকে সিলেক্ট করতেছি, 10 জনকে সিলেক্ট করতেছি। সো এই 10 জনকে আমরা 500 করে 5000 টাকা প্রাইজ মানি দিব। তুমি যদি এই 5000 টাকা প্রাইজ মানি জিততে চাও তাহলে কিছুই করা লাগবে না, জাস্ট 15-20 মিনিট ব্যবহার করে আমাদের এই কন্টেস্টে অংশগ্রহণ করবা। ডেফিনেটলি এই কন্টেস্টে অংশগ্রহণ করে এই ডিসেম্বরে 500 টাকা বিকাশে পেয়ে যাবা, এবং এই 500 টাকা দিয়ে শীতের একটা তোমার পছন্দের হুডি কিনতে পারো, অথবা তুমি তোমার পছন্দের যে কোনো কিছু করতে পারো। যারা ব্যাডমিন্টন খেলো শীতে, তোমরা তোমাদের ব্যাডমিন্টনের জন্য র্যাকেটও কিনতে পারো, কিংবা অন্য যে কোনো কিছু করতে পারো। সো অংশগ্রহণ করে ফেলো এখনই আমাদের এই ইনভাইট কন্টেস্টে, এবং আমাদের ITS Academy পরিবারটাকে আরও বড় করে ফেলো।
মিনিমাম ৫০০ জনকে ইনভাইট করবা, মিনিমাম ৫০০ জনকে, আর ম্যাক্সিমাম তুমি যত বেশি করবা তত তোমার জেতার সম্ভাবনা বেড়ে যাবে। এখনই যুক্ত হয়ে যাও আমাদের এই ক্যাম্পেইনে।